বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা, যিনি অভিনেতা এবং চলচ্চিত্র জগতের মানুষ, তিনি বলেছেন যে এই কোটা পদ্ধতিতে আমার সন্তান এবং আমার নাতিপুতিরা চাকরি পাওয়ার জন্য আমরা মুক্তিযুদ্ধ করি নাই, এই ধরনের অসম্মান আমাদের দরকার নেই। উনি কিন্তু এই কথাটা বলেছে।
সংবিধানেও আমাদের স্পষ্ট করে বলা আছে যে অনগ্রসর যে একটা হচ্ছে প্রথম হচ্ছে সরকারি সকল প্রজাতন্ত্রে যত নিয়োগ হবে সেগুলো সমতার ভিত্তিতে হবে। হ্যাঁ, সেখানে কোনো কোটা বা কোনো ধরনের অসম ব্যবস্থা থাকবে না, সংবিধানেই বলা আছে, 29 অনুচ্ছেদে বলা আছে। এটা
2 কোটির অধিক মানুষের বসবাস যে শহরে, সেই শহরে রাস্তা বন্ধ করে দেওয়া, এইটা আসলে মানে নগরবাসীদেরকে একটা উটকো ঝামেলা, মানে সেইটা আসলে এই আন্দোলনকারীদের উদ্দেশ্যটাকে কতটা সফল করবে এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়।
বাংলাদেশে যে লুটপাট তন্ত্র, হ্যাঁ, সেখানে একজন স্টুডেন্টের পক্ষে একটা চাকরি পেতে হলে আপনি জানেন তাকে দীর্ঘ হ্যাসলের মুখোমুখি হতে হয়, তাকে নানান ঘুষের মধ্য দিয়ে যেতে হয়। ইভেন আপনি জানেন যে একটা প্রাইমারি স্কুল টিচার থেকে শুরু করে এনি পদে, একদম সুইপার থেকে শুরু করে একদম বিসিএস পর্যন্ত, যে আসলে পরিস্থিতির কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, আসলে তাদের তো কোনো পথ নেই।
কোটা বিরোধী যে আন্দোলন চলছে, বাংলা ব্লকেড, হ্যাঁ, 10 জুলাই এটা মোটামুটি সারা দেশেই ছড়িয়ে পড়েছে, এমনকি ট্রেন, সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। কূটনৈতিকরাও, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত, ডেপুটি রাষ্ট্রদূত, তিনিও আটকে ছিলেন রাস্তায়, এমনকি ভোগান্তির অনেক শিকার হয়েছে, সবকিছু হয়েছে। তারপরেও আজকে আদালতের একটা রায় হয়েছে, আপনারা জানেন যে সংশ্লিষ্ট পক্ষগুলোকে স্থিতাবস্থায় বজায় রাখতে আদালত বলেছে এবং 7 আগস্ট পর্যন্ত একটা টাইম আবার দিয়েছে, যে পূর্ণাঙ্গ বেঞ্চে আবার এটা শুনানির জন্য ধার্য করেছে। তো সবকিছু বিবেচনায় আপনারা কি মনে করছেন যে আসলে এই যে আন্দোলন চলছে, আন্দোলনের ফলটা কোন দিকে যেতে পারে বা আসা উচিত? প্রথমে আমি আমানের কাছে যাচ্ছি, আমান আপনি বলেন।
আমি ব্যক্তিগতভাবে সকাল থেকে মোটরসাইকেল চালিয়ে শহরের কোথাও যেতে পারিনি, আমার হেঁটে হেঁটে যেতে হয়েছে, কোথাও কোথাও মেট্রোতে করে আমার যেতে হয়েছে আন্দোলনের কারণে। আমার পেশাগত দায়িত্ব পালনে আমি নিজেও ভোগান্তির শিকার হয়েছি, গত পরশুদিনও শিকার হয়েছি। তো ভোগান্তির চাইতে বড় বিষয়টা হলো যে আমি মানে আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে আলোচনাটা একটু পরে করতে চাচ্ছি। এখানে আমার একটা বড় বিষয় আছে, যদিও এটা অনেকে অনেকভাবে সমালোচনা করবে। আমি যেটা বলতে চাই যে রাজনৈতিক আন্দোলন বা যে কোনো দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে আন্দোলন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই আন্দোলন করার ক্ষেত্রে 2 কোটির অধিক মানুষের বসবাস যে শহরে, সেই শহরে রাস্তা বন্ধ করে দেওয়া, এইটা আসলে মানে নগরবাসীদেরকে একটা উটকো ঝামেলা, মানে যেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা ধরনের মানে চাপে সাধারণ মানুষ জীবনযাপন করছে, সেই জায়গায় আপনি রাস্তা বন্ধ করে দিয়ে যে নতুন করে একটা ভোগান্তি সৃষ্টি করছেন, সেইটা আসলে এই আন্দোলনকারীদের উদ্দেশ্যটাকে কতটা সফল করবে এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। এটা হচ্ছে আমার প্রথম কথা। আমার মনে হয় যে আন্দোলনে পথ বন্ধ করে দেওয়া, মানুষের চলাচলকে বাধা সৃষ্টি করার মধ্য দিয়ে আসলে সরকারকে কোনোভাবে চাপে ফেলা যায় বলে আমি মনে করি না। এতে করে সাধারণ মানুষের ভোগান্তিটাই বাড়ে এবং এই আন্দোলনের প্রতি সাধারণ মানুষের যেটুকু সমর্থন বা যেটুকু মানে ইতিবাচক মনোভাব ছিল সেটাও ধীরে ধীরে কিন্তু নেতিবাচকতার দিকে যাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপা, এই আন্দোলনের সূত্রপাতটা হয়েছে যেই জায়গা থেকে, যেই আদেশের ভিত্তিতে যে 2018 সালে অক্টোবর মাসে সরকারের নির্বাহী বিভাগ জনপ্রশাসন মন্ত্রণালয় যে একটি পরিপত্র জারি করেছিল এই কোটা পদ্ধতি বাতিল করে, সেই পরিপত্রকে বাতিল চেয়ে আদালতে করা একটা রিট পিটিশনের ভিত্তিতে গত 5ই জুলাই আদালত এই পরিপত্রটি বাতিল করে যে আদেশ দিয়েছিল, সেখান থেকে শিক্ষার্থীরা সংক্ষুব্ধ হয়ে আবার পুনরায় এই একই দাবিতে আন্দোলনটা শুরু করে। তো এই সময়ে প্রথমে কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা 4 দফা দাবি দিয়েছিল। তার মধ্যে প্রথম দাবি ছিল 2018 সালের পরিপত্রকে পুনর্বহাল করতে হবে। এই দাবি থেকে কিন্তু তারা গতকালকে সরে এসেছে এবং 4 দফাকে তারা এক দফায় নিয়ে এসেছে। এক দফায় তারা যেটা বলছে যে সকল পর্যায়ে সকল গ্রেডের চাকরিতে সকল ধরনের কোটা সংস্কারের মাধ্যমে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসতে হবে এবং সেটা জাতীয় সংসদে আইন পাশের মাধ্যমে করতে হবে। এখন সরকারের পক্ষ থেকে যে বক্তব্যটি বলা হচ্ছে যে এইটা ইতিমধ্যে আদালতের বিষয়ে পরিণত হয়েছে, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আদালত যে সিদ্ধান্ত দিবে এটা চূড়ান্ত। এই বিষয়ে ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, সরকারের মাননীয় আইনমন্ত্রীও একই কথা বলেছেন যে আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে আদালতে উপস্থিত হয়ে তারা উপস্থাপন করতে পারে। তো ইতিমধ্যেই কিন্তু গতকালকে রাষ্ট্রপক্ষ 2018 সালে সরকারের জারি করা পরিপত্র যে আদালত বাতিল করেছে, সেই আদেশের বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রপক্ষ আপিল করেছিল। তো আজকে আপিল শুনানি শেষে কিন্তু আদালত যে আদেশটি দিয়েছে যে এটা স্থিতি অবস্থায় থাকবে এবং 4 সপ্তাহ পরে এটা পূর্ণাঙ্গ শুনানি শেষে ওনারা একটা পূর্ণাঙ্গ আদেশ দিবেন। তো এটা ধরেন একদিক থেকে এটা একটা ইতিবাচক দিক যে এটা আদালত একটা সম্মানজনক একটা পথে মানে ধাবিত হওয়ার জন্য সকল পক্ষকে একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে বলে এটা আমি মনে করছি। কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু এই দাবি, আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু আদালতের এই আদেশকে মনে করছে যে সরকার বা সরকারি পক্ষ এখানে একটা কৌশল নিয়েছে যে আদালতের উপরে দায় চাপিয়ে সরকার এই দাবি মানতে চাচ্ছে না। হ্যাঁ, এইটা হচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীদের বক্তব্য। তো তারা আসলে আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব ওনার সংবাদ সম্মেলনে বলেছেন যে আদালত একটা সুষ্ঠু সমাধান দিবে, সেই পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য উনি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকেও উনি এই শিক্ষার্থীদেরকে বুঝিয়ে ক্লাসে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। যদিও আন্দোলনরত শিক্ষার্থীরা এই কথাকে পাত্তা দেয়নি এবং প্রত্যাখ্যান করেছেন এবং তারা নতুন করে কর্মসূচি দেওয়ার একটা ইয়ে করেছেন। তো এইটা আসলে আন্দোলনটা কোন দিকে যাবে সেটা এখনো বোঝা যাচ্ছে না।
পরিকল্পনা।
সেটা আন্দোলনকারীরা কি পদক্ষেপ নিচ্ছে, কি কর্মসূচি নিচ্ছে, তার ভিত্তিতে এটা বোঝা যাবে। তবে এখানে যে বিষয়টি মানে উল্লেখযোগ্য সেটা হলো যে আন্দোলনটা যখন শুরু হয় তখন সাধারণ মানুষের এই আন্দোলনের প্রতি যেই দুর্বলতা বা যে সমর্থনমূলক অবস্থান ছিল সেটা কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে। সেটা সরে যাচ্ছে এই জন্য যে আপনি 2 কোটির অধিক মানুষের বসবাস যে শহর, সেই শহরের রাস্তা বন্ধ করে দিয়ে অসুস্থ মানুষ, তারপর কর্মজীবী মানুষ যারা এই শহরে নগরে বসবাস করেন তাদের চলাফেরায় যখন বিঘ্ন ঘটাচ্ছেন তারা মানে ভোগান্তিতে পড়ছেন নতুন করে। এইটা আসলে সাধারণ মানুষ নিতে পারছে না।
ধন্যবাদ। মঈন, আপনার কাছে যাচ্ছি।
ধন্যবাদ আপা।
আপনি আমার কথা শুনলেন, তারপরেও আমাদের দেশে আসলে আন্দোলন মঈন, আমান ঠিকই বলেছেন যে ভোগান্তি বেড়েছে, কিন্তু আসলে সরকারকে চাপ প্রয়োগের জন্য এ পর্যন্ত আমার দেখা আন্দোলনগুলি কিন্তু রাজপথেই হয়েছে। তবে আমার মনে হয় একটা স্থানে যদি তারা মানে পুরো সব বা পুরো শহর বা পুরো দেশ অচল করে না দিয়ে একটা জায়গায় প্রতিবাদ করে, সেক্ষেত্রে মনে হয় একটু ভালো হতেও পারে।
আমি যেটা বলতে চেয়েছি যে যখনই আন্দোলন হয় তখনই কিন্তু ভুক্তভোগীটা সাধারণ মানুষ হয়। আন্দোলন যে শুধুমাত্র রাস্তাঘাট বন্ধ করেই সরকারকে চাপে ফেলতে হবে, এইটা কিন্তু একটা পুরনো ধারণা। এইটা 200-250 বছরের পুরনো একটি ধারণা। আন্দোলনের নানা রকম গতি প্রকৃতি, নানা রকম বিষয় আছে, সেইগুলোর মধ্য দিয়েও কিন্তু সরকারের উপরে চাপ সৃষ্টি করার সুযোগ আছে অনেক আপা। এইটা যেমন সত্য, তেমনি আরেকটি বিষয় হলো যে এই যে আন্দোলন, এই আন্দোলনের মোটিভ নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে, বা এই আন্দোলনের উদ্দেশ্য বা তারা যেটা পেতে চাচ্ছে, এটা তো এক ধরনের স্বার্থবাদী আন্দোলন বা একটা মুষ্টিমেয় গোষ্ঠীর স্বার্থের আন্দোলন। মুষ্টিমেয় গোষ্ঠী বলতে যারা চাকরি প্রত্যাশী। আপনার নিশ্চয়ই মনে আছে আমি গত আলোচনায় কিন্তু এটা বলেছিলাম যে এই আন্দোলনের এত জনসম্পৃক্ততা বা তরুণরা এত সম্পৃক্ত হওয়ার মূল কারণ কিন্তু বেকারত্ব। তো আপনি সরকারের কাছে দাবি করে সরকারকে চাপ সৃষ্টি করতে গিয়ে যদি আপনি সাধারণ মানুষের উপরে চাপ সৃষ্টি করেন, সেটা কিন্তু আপনার দাবি আদায়ের পক্ষে কোনো সমর্থন যোগাবে না। আমার বক্তব্যের মূল জায়গাটা হচ্ছে বা আমার কথার মূল জায়গাটা হচ্ছে, যে রাস্তা বন্ধ করে দেওয়া, মিছিল মিটিং করা, স্লোগান দেওয়া, এর মধ্যে কিন্তু মানে শুধুমাত্র এই পন্থাতেই যে সরকারের উপরে চাপ সৃষ্টি করা যায় এটা কিন্তু নয়। সরকারের উপরে চাপ সৃষ্টি করার আরো অন্যান্য পদ্ধতি আছে এবং সেগুলো নিয়ে আমাদের ভাবা উচিত। আমাদের বলতে যারা আন্দোলন করতে চান তাদের ভাবা উচিত।
আমি যেটা আপনার আমানের কথার সাথে আরেকটা দিকটা যুক্ত করতে চাচ্ছি যে অনেক সমালোচকরা বলছেন যে আজকে যে আদালতে যে রায়টা দিয়েছে এটা আসলে আন্দোলনকে কিছুটা মানে স্থিমিত করার জন্য বা অন্যদিকে মোড় ঘোরানোর জন্য এই রায় এসেছে। এটাও একটা সরকারের পন্থা হতে পারে, এটা অনেক সমালোচক বলছে। মঈন, আপনার কাছে যাচ্ছি আমি।
আমানের কথা শুনছিলাম আমি, আমানের হচ্ছে অনেক কথার সাথে একমত হওয়ার কোনো সুযোগ আমি দেখছি না আসলে। কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে স্টুডেন্টরা মাঠে রয়েছে তারা একটা যৌক্তিক আন্দোলনের যৌক্তিক দাবি নিয়েই তারা মাঠে আছে। তো হচ্ছে আপনি জানেন 2018 সালের হচ্ছে যখন সরকার একটা পরিপত্র জারি করে কোটা প্রথা বাতিল করলো, তার আগে আমরা দেখেছি যে স্টুডেন্টরা মাঠে নেমে এসেছিল এবং সে আন্দোলন দমন করার জন্য আমরা দেখেছি যে ছাত্রলীগ বা সরকারি দলের যে বাহিনীগুলো আছে সেগুলো তাদের উপরে নানান ধরনের অ্যাটাক করেছে এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা একটা অ্যাচিভমেন্ট তাদের ছিল সেই আন্দোলনের, যে তারা সেই সরকার বাধ্য হয়েছিল যে একটা পরিপত্র জারি করে কোটা একদম পুরোপুরি বাতিল করে দিতে। কিন্তু আপনি দেখেন সেটা হচ্ছে যে এই যে যারা আন্দোলনকামী যারা বা ছাত্র জনতা যারা মাঠে রয়েছে তাদের কিন্তু দাবি হচ্ছে কিন্তু পুরোপুরি কোটা হচ্ছে বাতিল করে দেওয়া নয়, তাদের একটাই দাবি সেটা হচ্ছে কোটা সংস্কার করতে হবে। এটা হচ্ছে তাদের মূল পয়েন্ট। এখন আপনি সংস্কার যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের এখন 56% কোটা রয়েছে। তো হচ্ছে এই কোটা তারা বলছে যে এটা সর্বোচ্চ 5% থাকতে পারে।
হুম।
এটা হচ্ছে তাদের যারা আন্দোলন করছেন তাদের একটা দাবি যে কোটা 5% সর্বোচ্চ যৌক্তিক হতে পারে। এবং এই 5% হচ্ছে তারা মিন করছে যে হচ্ছে বা যারা হচ্ছে অনগ্রসর যে জনগোষ্ঠী আমাদের রয়েছে মানে হচ্ছে এবং মানে ক্ষুদ্র জনগোষ্ঠী যারা রয়েছে তাদেরকে হচ্ছে এই কোটার মধ্যে নিয়ে আসা যেতে পারে। ইভেন বিদ্যমান যে কোটা রয়েছে সেখানে অনগ্রসর যে শ্রেণী রয়েছে সেক্ষেত্রে তাদের কোটা 5 to 6%ই আছে। তো হচ্ছে এখন আমরা যেটা হচ্ছে এই ধরনের মুভমেন্ট গড়ে উঠলে আমরা যেটা বলতে চাই যে এরা আসলে কি চায়, হ্যাঁ, যেখানে আমরা এটাকে তারা হচ্ছে ৭১-এর যে মুক্তিযুদ্ধের সময় আমাদের যারা ইনভলভ ছিল, আমাদের যারা বীর মুক্তিযোদ্ধা, তাদের যে রাইটস, তাদের যে অধিকার, সেগুলোর অধিকার খর্ব করার ক্ষেত্রে এই বিষয়টা ট্যাগ করে ফেলা হয়। আসলে দেখেন যে সেটা হচ্ছে সংবিধানেও আমাদের স্পষ্ট করে বলা আছে যে অনগ্রসর যে একটা হচ্ছে প্রথম হচ্ছে সরকারি সকল প্রজাতন্ত্রে যত নিয়োগ হবে সেগুলো সমতার ভিত্তিতে হবে, হ্যাঁ, সেখানে কোনো হচ্ছে কোনো কোটা বা কোনো ধরনের অসম ব্যবস্থা থাকবে না, সংবিধানেই বলা আছে, 29 অনুচ্ছেদে বলা আছে এটা।
তো হচ্ছে এখন আমাদের যারা মুক্তিযোদ্ধা তারা অনগ্রসর কিনা সেটা নিয়ে একটা ডিবেট হতে পারে।
হুম।
হ্যাঁ, যে এখন যদি আমরা, তারা আমাদের একটা সম্মানের জায়গায় আছেন আমাদের মুক্তিযোদ্ধারা। ইভেন আপনারা জানেন মুক্তিযোদ্ধা কোটা পেরিয়ে যারা এখন আমরা তাদের যে ফ্যামিলি মেম্বার যারা আছে তারা এই কোটার মধ্যে তারা আছে, তাদের নাতি নাতনি এগুলো ক্রমান্বয়ে ঢুকছে। আসলে স্টুডেন্টরা কেন এই ধরনের মুভমেন্টে নামলো, এটি তো একটা আসলে প্রেক্ষাপট রয়েছে। আপনারা জানেন বাংলাদেশে চাকরি এটা পাওয়াটা এটা একটা সোনার হরিণের মতো, আপনি যে জবই বলেন। কারণ হচ্ছে একদিকে হচ্ছে বাংলাদেশে যে লুটপাট তন্ত্র, হ্যাঁ, সেখানে একজন স্টুডেন্টের পক্ষে একটা চাকরি পেতে হলে আপনি জানেন তাকে দীর্ঘ হ্যাসলের মুখোমুখি হতে হয়, তাকে নানান ঘুষের মধ্য দিয়ে যেতে হয়। ইভেন আপনি জানেন যে একটা প্রাইমারি স্কুল টিচার থেকে শুরু করে এনি পদে, একদম সুইপার থেকে শুরু করে একদম বিসিএস পর্যন্ত, একটু পরে হয়তো সে আলোচনা আপনি ঢুকবেন যে আসলে পরিস্থিতির কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আসলে তাদের তো কোনো পথ নেই, এবং তারা যখন দেখছে যে একটা কোটার মধ্য দিয়ে প্রায় 30 বা 5% চলে যাচ্ছে হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় বা অন্যান্য কোটায়, বা এবং টোটাল 56%, হ্যাঁ, তো হচ্ছে তখন তাদের তাহলে তাদের জায়গাটা কোথায় আসলে?
30%।
হ্যাঁ, তাদের বা তারা সবাই তো আসলে লক্ষ লক্ষ টাকা দিয়ে হচ্ছে জব যে তারা মানে নিয়ে নিবে, এই সামর্থ্য তো অনেকেরই নেই। তো এমন একটি অবস্থায় আপনি দেখেন যে আপনি যে প্রসঙ্গটা আনছেন যে সরকার আজকে আদালতের যে রায়টা আমরা দেখতে পাচ্ছি, সেটি আসলে বলবো যে এটা আন্দোলনকে স্তিমিত করারই একটা প্রয়াস বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
হুম।
সেটা হচ্ছে কারণ আদালত, আপনি জানেন হাইকোর্টের রায় যেটা দিয়েছে সেটা বা উপরে হচ্ছে আদালতে আগিয়ে গিয়েছিল, আপনি জানেন যে হচ্ছে বা সরকার পক্ষ তারা আগেই তারা হচ্ছে আপিল বিভাগে তারা গিয়েছিল, কিন্তু আপিল বিভাগ বলছে যে এটা আরো পরে শোনা হবে, এই ধরনের একটা ব্যাপার তারা বলেছিল। তো হচ্ছে এখন যখন আন্দোলন গড়ে উঠছে তখন হচ্ছে এমন একটা পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে কোর্ট হচ্ছে এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে আনার জন্য তাদের যে এই রায়টা আমি এভাবেই আমি দেখছি। তো এখন বিষয়টা হচ্ছে এখন স্টুডেন্টরা যেটা আমান বললো, তারা আন্দোলন তাহলে কিভাবে করবে? আন্দোলন তার মৌন পথে হতে পারে না। সারা পৃথিবীতে আপনি যে আন্দোলনগুলো দেখবেন সেটা হচ্ছে আন্দোলনের কয়েকটা দিক আছে। একটা হচ্ছে কিছু আন্দোলন আমরা দেখি একটা ধ্বংসাত্মক একটা দিক আছে, আর একটা দিক আছে একটা ডেমোক্রেটিক ওয়েতে যে মুভমেন্ট গুলো। এবং আমি দেখতেছি যে স্টুডেন্টদের আন্দোলনটা টোটালি ডেমোক্রেটিক। হ্যাঁ, তারা ব্লক করছে কিন্তু কোনো গাড়ি তারা ভাঙচুর করেনি। হ্যাঁ, তারা বিভিন্ন পথে তারা অবস্থান নিয়েছে এবং ইভেন শুধু তাই না, আপনি দেখবেন যে আজকে তারা ব্লকেট দিয়েছে এবং আমরা দেখলাম পুরো নগরীতে হচ্ছে জনগণের যে মুভমেন্ট সেটিও আসলে কম। এটা হতে পারে যে তারা ভোগান্তি এড়াতে তারা বের হয়নি, কিন্তু আপনি দেখবেন আমি পার্সোনালি বাসে চড়ি এবং বিভিন্ন মানুষের মধ্যে কথা বলি, জানি, এবং তাদের যে রেসপন্স, তারা এই যে কোটা, এটা আসলে এই যে ন্যায্যতার ভিত্তিতে যে পার্সেন্টেজ আছে সেটাকে ন্যায্য কোটা বলে আসলে মানে মনে করার কোনো কারণ নেই। তো সেক্ষেত্রে স্টুডেন্টদের এই মুভমেন্টটা খুবই যৌক্তিক এবং তারা এখন ঘরে ফিরে যাচ্ছে না। এর একমাত্র কারণ হচ্ছে তারা বলছে যে আসলে আপনি এখানে একটা মন্তব্য আসলে এখানে বলা দরকার। আজকে কোর্টের রায়ের পরে ডক্টর স্বাধীন মালিক উনি বলছেন যে মানে হচ্ছে এই যে কোটা সিস্টেম বা কোটা আসলে এটার পার্সেন্টেজটা ঠিক কত হবে, এটা হচ্ছে এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। হ্যাঁ, তো হচ্ছে এটা সরকারের তরফ থেকেই আসতে হবে। এখন আমরা যদি এটা কোর্টের দিকে ঠেলে দিই তাহলে এটা নানান ধরনের জটিলতা তৈরি হতে পারে। সরকার তিনি বলছেন 2018 সালে যে হাইকোর্টের রায়, সরকার পারে সেটাকে এখন পুনর্বহাল করে, হাইকোর্টের রায় পুনর্বহাল করে আবার কিছুদিন পরে আর একটা পরিপত্র জারি করতে পারে যে কোটা হবে এই পার্সেন্টেজটা থাকবে এই। কিন্তু উনি বলছেন যে পরিপত্র জারি করিয়ে এটা এই সমস্যাটা সমাধান করা সম্ভব এবং এটা সরকারের তরফ থেকে আসতে হবে। এবং স্টুডেন্টরা যেটা চাচ্ছে যে তারা বলছে যে তারা সরকারের তরফ থেকে একটা উদ্যোগ চাচ্ছে। হ্যাঁ, তারা হচ্ছে একটা কমিশন গঠন করে এটার মানে হচ্ছে পুরো প্রক্রিয়াটাকে রিভাইজ করে কিভাবে একটা যৌক্তিক মানে হচ্ছে পর্যায়ে এই কোটা, বিদ্যমান কোটা যে পার্সেন্টেজটা নামিয়ে আনা যায় সেটার দাবি তারা তুলছে এবং এই দাবি অনেক যৌক্তিক। আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকার আজ হোক কাল হোক সেটা সরকারকে ভাবতে হবে, তা না হলে এই ধরনের মুভমেন্ট গড়িয়ে উঠতে থাকবে। কারণ সোসাইটিতে যে বৈষম্য, সেই বৈষম্যের সাথে আসলে আমাদের স্টুডেন্ট পেরে উঠছে না।
ধন্যবাদ আপনাকে, আপনাদের দুজনকে।
যে আমি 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 একটু মঈন ভাইয়ের আলোচনা একটু যোগ করতে চাই।
ধন্যবাদ।
মঈন ভাইয়ের আমার বক্তব্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে হয়তো মঈন ভাইয়ের সঙ্গে।
আচ্ছা,
সেটা হচ্ছে আমি কিন্তু দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলিনি, আমি আন্দোলনের ধরন নিয়ে প্রশ্ন তুলেছি। কোটা সংস্কারের দাবি অত্যন্ত যৌক্তিক এবং সেটা কোন প্রক্রিয়ায় হবে সেটা নিয়ে আলোচনা আছে বা আলোচনা হতে পারে। যেটা আমি গতকালকে সাবেক সচিব জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খানের সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে 2018 সালের পরিপত্র বাতিল করে উচ্চ আদালত যে আদেশ দিয়েছে এটাও থাকতে পারে, সরকার চাইলে নতুন করে একটা পরিপত্র জারি করতে পারে, সরকার চাইলে অংশীজনদের সঙ্গে আলোচনা করে একটা আইন সংসদে প্রস্তাব আনতে পারে এবং সেই আইন পাশের মধ্য দিয়ে এই কোটা সংস্কার করতে পারে। আমি এর আগের দিনের আলোচনায় বলেছিলাম যে কোটা সংস্কারের দাবিটা কেন এসেছে, কারণ বিভিন্ন সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশে এখন 3.5 কোটি থেকে 4 কোটি বেকার যুবক রয়েছে যাদের বয়স 18-র ঊর্ধ্বে এবং 45-এর নিচে।
বেকার আছে।
একই সঙ্গে আমি বলেছিলাম যে কোটা পদ্ধতির অনৈতিক সুবিধা নিয়ে কতিপয় ব্যক্তিবর্গ যেই পরিস্থিতির সৃষ্টি করেছে, সে পরিস্থিতির কারণে এই কোটা পদ্ধতি সংস্কারের দাবি উঠেছে। আজকে একজন বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা, যিনি অভিনেতা এবং চলচ্চিত্র জগতের মানুষ, তিনি বলেছেন যে এই কোটা পদ্ধতিতে আমার সন্তান এবং আমার নাতিপুতিরা চাকরি পাওয়ার জন্য আমরা মুক্তিযুদ্ধ করি নাই, এই ধরনের অসম্মান আমাদের দরকার নেই। উনি কিন্তু এই কথাটা বলেছে। তো কোটা সংস্কারের যে দাবি, এটার যে যৌক্তিকতা, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
রাইট।
আন্দোলনের ধরনের ক্ষেত্রে আমার বক্তব্যটা হচ্ছে, আপনি রাস্তা বন্ধ না করে ফুটপাতে শত শত প্লে কার্ড নিয়ে ঢাকা শহরের এক মাথা থেকে আরেক মাথায় হেঁটে যান না। আপনার তো মূল উদ্দেশ্যটা হচ্ছে সাধারণ মানুষ আপনার দাবির প্রতি সংহতি প্রকাশ করুক। আপনি একদিন প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে আপনার দাবিটা জানান না, আমরা সংবাদ কর্মীরা তো আপনার দাবিটা জাতির কাছে তুলে ধরছি। তাহলে আপনি যখন রাস্তাটা বন্ধ করছেন, এমনিতেই ঢাকা শহরের চলাচলের পথ পর্যাপ্ত নয়। আমার বক্তব্যটা ছিল এই জায়গায়, এই মানে যাতে ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয় এই জন্য আমি এটুকু পরিষ্কার করলাম।
না, আসলে ভুল না, আমি বুঝতে পেরেছি।
না না
ধন্যবাদ মঈন ভাই।
ইয়াও বুঝেছে, মঈনও বুঝেছে।
না
মঈন আসলে বলতে চাচ্ছে যে তারা কোনো
হ্যাঁ, না মানে হচ্ছে রাইট।
শিক্ষার্থীরা আসলে কোন রকম ধ্বংসাত্মক কাজ করেনি, তারা গাড়ি গাড়ি ভাঙচুর করেনি। তবে এটাও ঠিক যে আসলেই তো তাদের একটা একটা পাশ অন্তত খোলা রাখা উচিত, যে অ্যাম্বুলেন্স গুলি যেন যেতে পারে, যাদের খুব প্রয়োজন যাদের সেই গাড়িগুলি যেন চলে যেতে পারে, বা পাবলিক বাসগুলি চলে যেতে পারে, এরকম একটা করলেও হয়তো তারা এই বিষয়গুলি বিবেচনায় নেবে। আমার বিশ্বাস আমরা আসলে
এখন আপা, আন্দোলন যারা নামে তাদের তো একটা টার্গেট থাকে যে আন্দোলনটাকে চূড়ান্ত পরিণতির দিকে নিতে হবে।
জি।
তখন আপনারা দেখবেন যে ডে ওয়ানে কিন্তু তারা এই ধরনের প্রফিট দেয়নি।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে যাই হোক,
হ্যাঁ, তারা হচ্ছে মিছিল করেছে, বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপক জমায়েত করেছে, হ্যাঁ, তাদের দাবি দেওয়া করেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। মঈন, আমরা এটা নিয়ে এই আলোচনা থেকে আমরা এখন একটু বেরিয়ে যাই, হয়েছে, আমি বুঝতে পেরেছি, আমাদের দর্শকরাও বুঝতে পারবে।
রাইট। হুম
<laughs> আমার বিশ্বাস।
হুম হুম।